Hey guys, welcome back. So আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে মেসেঞ্জার লক করে রাখবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। যারা যারা এখনো আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো প্রথমে এখান থেকে চলে যাবেন মেসেঞ্জার অ্যাপ্লিকেশনটির মাধ্যমে। এবার এখানে নিচে দেখতে পারবেন একটি থ্রি লাইন রয়েছে, জাস্ট এটার মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে উপরে দেখতে পারবেন সেটিংস নামে একটি অপশন রয়েছে, তারপর এটির মাধ্যমে একটা ক্লিক করে দিবেন। এবার এখান থেকে একটু নিচে টেনে যাওয়ার পর দেখতে পারবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটা সেটিংস রয়েছে, জাস্ট এটার উপরে ক্লিক করে দিবেন। এবার এখানে দেখতে পারবেন অ্যাপ লক, এটার মাধ্যমে ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর ফাইনালি যখন এরকম একটু অপশন দেখতে পারবেন, উপরের কর্নারের এই অপশনটাকে এখান থেকে অন করে দিবেন। অন করার সাথে সাথে আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা লকটি চাওয়া হবে, দিয়ে দিবেন। তারপর আপনার সামনে এরকম একটু অপশন আসবে, এখান থেকে উপরের অপশনটির মাধ্যমে ক্লিক করবেন। গাইস, ফাইনালি কিন্তু আমাদের মেসেঞ্জারটা লক হয়ে গেছে। এবার আপনি যতবার এই মেসেঞ্জারটির মাধ্যমে ঢুকতে যাবেন ততবার আপনার ফিঙ্গারপ্রিন্ট অথবা আপনার ফোনে থাকা লকটি দিয়ে ঢুকতে হবে এখানে। তো গাইস, এই ছিল আজকের আমাদের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।